আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির সৌজন্যে আজকে আমরা যে বিজনেস টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে expanse. এই ওয়ার্ডটি আমরা বিজনেসের ক্ষেত্রে কতভাবে ব্যবহার করতে পারি বা কোন কোন ক্ষেত্রে সেটি ব্যবহার হয় সেটি নিয়ে আজকে আলোচনা করব। এর আগেও আমি বিজনেসে expanse ওয়ার্ডটি কিভাবে বা কতভাবে ব্যবহার করা যায় সেটি নিয়ে আলোচনা করেছি, আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে দেয়া আছে। অনুগ্রহ করে সেখান থেকে আমাদের আগের যে ভিডিও আছে এই expanse নিয়ে সেটি সম্পর্কে আপনারা জেনে আসতে পারবেন। যেহেতু আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে বিজনেস নিয়ে দীর্ঘদিন যাবৎ আলোচনা করছি, অতএব আপনাদের যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা হলে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন অথবা লস ভেঞ্চার কনসালটেন্সিতে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনার অনলাইন অফলাইন দুইভাবেই কনসালটেন্সি নিতে পারবেন। Expanse ওয়ার্ডটি আপনি যখন আপনার বিজনেসে ব্যবহার করবেন বা বিজনেসে ওয়ার্ডটি নিয়ে যখন আলোচনা করবেন, এটার পরিধি অনেক বড়। কেমন কেমন বড়? আপনার একটি বিজনেস যখন আপনি শুরু করলেন, সে শুরু করতে হলে প্রথমে আপনার সে বিজনেস নিয়ে রিসার্চ করতে হবে বা বিজনেস নিয়ে আপনাকে কাজ করতে হবে যে আসলে এই বিজনেসটি কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করলে সে বিজনেসটি নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। সেজন্য ফার্স্ট ধাপ হচ্ছে আপনাকে রিসার্চ করতে হবে। প্রশ্ন হতে পারে যে রিসার্চ, এই রিসার্চ ওয়ার্ডটি আপনি হয়তো শুনে থাকবেন বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় এই ওয়ার্ডটি বেশি ব্যবহার করা হলেও আপনি যখন একটি নতুন সুন্দর একটি আইডিয়া নিয়ে বিজনেস শুরু করবেন তখনও কিন্তু আপনাকে রিসার্চ করে নিয়েই শুরু করতে হবে। আপনি অনেক বড় বড় বিজনেস শুরু করছেন বা ছোট বিজনেস শুরু করেন না কেন, আপনাকে রিসার্চ করতে হবে। এই রিসার্চ করতে গেলে অবশ্যই আপনাকে এর পিছনে কিছু অর্থ খরচ হতে পারে, যেটি সম্পর্কে আপনি আগে থেকেই জানেন না বা আগে থেকেই বুঝবেন না। এই যে এখানে যে অর্থ খরচ হবে বা এখানে যে অর্থ খরচ হওয়ার যেটি প্রসঙ্গ চলে এসেছে, এখানেও কিন্তু expanse ওয়ার্ডটি ব্যবহার করা হয়। এছাড়া আপনি যখন রিসার্চ করার পরে আপনার কাছে ডাটা আসবে, সে ডাটা অ্যানালাইসিস করবেন, তারপরে আপনি একটি অফিস নেবেন। সেখানে অফিসে প্রথমে আপনাকে যে জিনিসটি দিতে হয় সেটি হচ্ছে অ্যাডভান্স দিতে হয়। এই যে আপনি অ্যাডভান্স দিলেন, অ্যাডভান্স যে দিতে হবে, সেখানেও কিন্তু আপনাকে expanse ওয়ার্ডটি চলে আসবে বা expanse ওয়ার্ডটি নিয়ে সেখানে কিন্তু কাজ আছে বা কথা হবে। এরপরে আপনি যখন অফিস নিলেন, সেখানে ডেকোরেশনের একটি বিরাট একটি চার্জ আছে বা ফিস দিতে হয়, কারণ আপনার অফিস যত সুন্দর হবে তত আপনার অফিস করেও ভালো লাগবে, আপনার এমপ্লয়ি যারা থাকবে বা আপনার অফিসের যারা কাজ করবে তারাও আপনার অফিসে সুন্দর পরিবেশে কাজ করে তাদেরও মন তখন ভালো লাগবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই যে ইউটিলিটি চার্জ বা এই যে ডেকোরেশনের জন্য যে চার্জটি দিতে হয়, এখানেও আপনাকে এক্সপেন্স ওয়ার্ডটি ব্যবহার হবে। প্রশ্ন হতে পারে এক্সপেন্স ওয়ার্ডের বাংলা কি, সেটি কিন্তু আমি আগেও বলে এসেছি, খরচ। অর্থাৎ একটি কোম্পানি সেট আপ করতে হলে বা একটি অফিস খুলতে হলে বিভিন্ন ধরনের খরচগুলো আপনাকে আগে থেকেই হাইলাইট করে রাখতে হবে, আগ থেকে আপনাকে মার্কিং করে রাখতে হবে। কারণ যারা নতুন বিজনেস শুরু করছেন বা নতুন বিজনেস শুরু করবেন, আপনারা অনেক সময় বুঝেন না যে আসলে খরচগুলো কিভাবে হয় বা কিভাবে করতে হয়। দেখবেন অনেকে বড় বড় বিজনেস করছে বা বড় বড় বিজনেসম্যান আছে যারা আসলে এই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করে বা আলোচনা করার সুযোগ তাদের থাকে, আমি বলবো অবশ্যই আলোচনা করতে। কারণ আমরা যারা ক্ষুদ্র বিজনেস করার ইচ্ছা করছি বা বিজনেস করছি বা বিজনেস করবো ইনশাআল্লাহ, আমাদের কাছে যদি এই জিনিসগুলো আপনার আগ থেকে বলেন বা আপনাদের নলেজগুলো শেয়ার করেন, তাহলে দেখা যাবে একটি বিজনেস সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। দেখা গিয়েছে যে অনেকে আছে বিজনেস নিয়ে খুব ভালো পজিশনে আছে, কিন্তু একটি বিজনেস কিভাবে শুরু করতে হয় বা একটি বিজনেস কিভাবে শুরু করলে সেই মানুষটি সুন্দরভাবে বিজনেসটি নিয়ে এগিয়ে যাবে, এই সকল বিষয়গুলো তারা শেয়ার করে না বা এই সকল বিষয়গুলো তারা আলোচনা করে না। অ্যাজ এ রেজাল্ট যারা বিজনেস করার আগ্রহ আছে বা বিজনেস করার চিন্তা করছে তারা কিন্তু সেগুলো নিয়ে তখন সামনে এগিয়ে যেতে পারে না। এখন আমি বলবো, এই যে আপনি ডেকোরেশন করলেন, এরপর আপনার অফিসে অনেক ইকুইপমেন্ট কিনতে হবে, অনেক ইকুইপমেন্টগুলো কেনার জন্য আপনাকে খরচ করতে হবে, সেগুলো কিন্তু এক্সপেন্সের লিস্টে চলে আসবে। এগুলো যখন এক্সপেন্সের লিস্টে চলে আসবে, তারপর আপনি ধীরে ধীরে এমপ্লয়ি হায়ার করা শুরু করবেন। সেখানে আপনি প্রথমে একজন বা দুইজন, সেটি আপনার ইচ্ছা। তবে আমি বলবো যে আপনি যখন প্রথমে বিজনেসটা শুরু করলেন, আপনাকে প্রথমে পাঁচজন দশজন না নিয়ে আপনি দুইজন একজন করে শুরু করুন। যখন আপনি দুইজন একজন করে শুরু করবেন, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো আপনাকে অনেক কিছু শিখিয়ে শিখিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। প্রশ্ন হতে পারে যে কিভাবে আমি বিজনেস শুরু করার বা এই যে এমপ্লয়িগুলো নিব। প্রথমে যখন আপনি এমপ্লয়ি হায়ার করবেন, অ্যাজ এ রেজাল্ট আপনি হায়ার করার পরে আপনাকে নিশ্চয়ই তাদের বেতন দিতে হবে, সেগুলো কিন্তু এক্সপেন্স লিস্টে চলে আসবে। এই জন্য আপনার প্রথমে আমি আপনি অল্প কয়েকজন এমপ্লয়ি হায়ার করে আপনি আগে বিজনেসটি শিখুন, জানুন, বুঝুন। অ্যাজ এ রেজাল্ট তারপরে যখন আপনি সেই বিজনেসটি নিয়ে সামনে এগিয়ে যাবেন বা বিজনেসটি নিয়ে সামনে আপনি সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চিন্তা করছেন, তখন আপনি ধীরে ধীরে অনেক কিছু শিখে আপনার রেভিনিউ বাড়বে, তখন আপনার লিস্টও কিন্তু এক্সপেন্সের একটি বেড়ে যাবে। এরপরে আপনি সর্বশেষ হচ্ছে যে আপনি যদি প্রোডাক্ট আউটসোর্সিং করেন অথবা প্রোডাক্ট বাইরে থেকে নিয়ে আসেন, সেক্ষেত্রেও সেগুলো কিন্তু এক্সপেন্স লিস্টে চলে আসবে। কারণ প্রোডাক্ট বাইরে থেকে আনতে গেলে সেখানে আপনার ট্যাক্স দিতে হবে, তারপরে নিয়ে আসার জন্য একটি ডেলিভারি খরচ আছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপনাকে এই এক্সপেন্স লিস্টে চলে আসবে। আজকের এই আলোচনার মূল টপিকসটি হচ্ছে এক্সপেন্স লিস্ট বলতে আমরা আসলে বিজনেস কি কি বুঝি। কারণ অনেকে আছে যে বিজনেস করছে বা বিজনেস করার চিন্তা করছে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে এই বিজনেসে এই এক্সপেন্সে আসলে কি কি জিনিস চলে যায় বা এক্সপেন্স লিস্টে কি কি জিনিস থাকে অনেক সময় বিজনেসের শুরুতে বোঝা যায় না বা বিজনেসের শুরুতে তার এই জিনিসগুলো খামখেয়ালিপনা থাকে। এক্ষেত্রে আমি যখন আলোচনা করলাম বা আপনারা যখন জানলেন, আশা করব আপনারা আপনাদের বিজনেসটি শুরু করতে হলে কিন্তু এই জিনিসগুলো তখন মাথায় রাখবেন। প্রশ্ন হতে পারে যে আসলে আপনি বিজনেস কিন্তু আপনি আপনাকে যতই বলি না কেন, আপনি যখন বিজনেস শুরু করবেন বা বিজনেস শুরু করার চিন্তা করছেন তখন থেকে আপনি শেখা শুরু করে দিলেন এবং ধীরে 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 শিখে শিখে তখন কিন্তু আপনি সামনের দিকে আপনার জন্য এগিয়ে যাওয়া সহজ হবে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। আমরা যতটুকু পারবো ইনশাআল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।